বসো এখানে, বসো এখানে, সোজা।
না ভাই, এখানে
না না তুমি ওটা লাস্টে, কেক কাটাটা লাস্টে।
বাবু হয়ে ওখানে বসতে হয়। বাবু
বসো। কি করবো বলো?
ওই তো ধান দুলপনে আশীর্বাদ কর।
তিনটে দুলপো, তিন
এদিকে ঘোরা, মানে পূব দিকে ঘোরা, সোজা কর। হ্যাঁ ব্যাস।
ও নিজেই আশীর্বাদ করে নেবে নাকি?
I love S.
কত ধান নিয়ে এসেছে, শেষ হয়ে যাবে।
না জিজ্ঞেস করতে তো
হয়ে যাবে।
পাঁচটা নে, পাঁচটা নে।
তিনটে করে নিলে হবে, তবে হবে।
না তুমি হাত দিও না।
এই কেউ কোনো কিছু দেবে না, ও যেদিন নড়েছে ওখান থেকে।
হ্যাঁ সব গিফট বন্ধ।
একটা ধান
তিনটে দে, তিনটে। কিচ্ছু হবে না।
কে খাওয়া পাবে মানে?
কেকটা কিরম করে নিয়ে আইছো?
তোর ওইদিকে লক্ষ্য নাকি?
কি করছিস?
তুলে নে, নিয়ে এখানে রেখে দিই।
মাথায় দে না ওর।
মাথায় ছোঁয়ানো হয়ে গেছে, আর মাথায় দিলে ওই বিনাময় করবে। এবার কি দেবো?
পরে ঝেড়ে নিবি।
প্রদীপের তাপ দাও, প্রদীপের তাপটা দাও, টিপ দাও।
আগে টিপ, আগে টিপ।
ওটাকে তুই কোথায়?
এ না, হাত দাও না।
ওর যেন বেশি তাড়া, একটু নন্টুর মতন চুপ করে বসে থাকলে তবে ভালো।
ইলেকট্রিক এসে গেছে মা গো, এই লাইট জ্বালাও।
লাইট তো জ্বলতেছে পাগলা।
ওটা ভাবিনি যে
আবার নাকি লাইট জ্বালাবে তার উপরে।
কেন হাত পুড়ে যায় না?
কি চিন্তা, তুমি পায়েসটা খাবে, ওর হাতে দিতে হয় তো। ও কি খুশি।
বালিশের তলায় রেখে দেবে।
না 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 না, ওখানে রাখো, এখানে প্লেটে, এখানটা রাখো। আর খাবার দেবে না ওকে?
প্লেটে না, ওই প্লেটে।
আচ্ছা ওই ওখানে রাখ, এখানে থাক থাক, এখানটা খালি রাখ না।
বাবা তা তেমনি
হ্যাঁ রাখ, ভালো জায়গায় রেখেছে।
সব জানবে।
না একটুখানি দেবে, অল্প করে।
শোনা তুমি আমার ওটাকে দাও।
এটা দিয়ে একটু হাওয়া খাচ্ছিল।
আরে ওকে কেউ একটু হাওয়া করো গো, এ তলায় পাখা এর তলাই আছে।
পাকা করে হা করলে প্রদীপ নিভে যাবে। সত্যি বাবা।
একটুখানি কষ্ট করো।
আমার হয়ে গেছে।
হ্যাপি বার্থডে বলবে তো ওকে?
এখন এখন
আগে হ্যাপি বার্থডে বলবো। কত বছর হয়েছে বলো?
বাবা একটু বেলাউটা পরে আসতে পারতে।
গাটা ঢাকা দাও দিদি, গাটা ঢাকা দাও।
এদিকে সরে
অল ইন্ডিয়ার পাবলিক তোমাকে দেখবে, তুমি এরকম পালাচ্ছ। এই ওকে বর কাছে বসো তো তুমি।
এখানে বসো, এখান থেকে সরবে না।
হ্যাঁ নিজের মাথায় নিয়ে নে, নিয়ে নে মাথায়। হ্যাঁ বাহ।
উফ ঠিক আছে বসো।
ওর বাপেরও দিতে
কি করছো? হাত পুড়ে যাবে।
বাবা বলো হ্যাপি, এই কিরম চোখ ঘোরাচ্ছে দেখছে।
এই দাঁড়াও, হাত দেবে না, ওরম থাক।
টাকাও চলে
এ ঠাকুমা ওটা নিয়ে আর তুলে দাও।
এখানে কি করছো?
ওইগুলো নিয়ে এখানটা রাখলি তবে তো ও একসঙ্গে মিশিয়ে দিচ্ছে।
তোমার রুটি করতে করতে চলে এসেছে, হাতটা হয়ে আসে।
ও একটুখানি করে তোলো।
শোনা একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
অল্প একটু চুজ।
বাবা ওর মা তো ভট কাকা।
জলের গ্লাসটা হেবি সুন্দর হয়েছে।
বট কাকা, ছেলেকে বট কাকা হচ্ছে।
আরেকটা টাকা আছে তো।
রাখো ওটা রাখো, তুমি আজকে বড় লোক হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
তোমার বসার জায়গাটা কোথায়?
এবারে কে যাবে যাও।
তুমি বাবা বাবা চলে এসো।
আমার দিকে ঘুরতে হবে, তুমি ওইদিকে ঘোরো। তুমি এখন তো
না আমার আমারটা ধরো দেখি আমি করে দিই।
আমি একটু হা করবো তোমাকে।
এ বাবা বসো বসো,
পাখাটা দাও, হা দে।
চুপ করে বসো টিশান।
একটু হাতটা তাড়াতাড়ি নাড়াও, নাহলে আবার ফিরে প্রদীপটা এই কম জুয়ারি হয়ে যাচ্ছে। মানে পলতেটা তুলে দে, পিছন দিকে সিনসিনারিটা দে এক একবার।
যা আছে তাই, আবার সিনারি কি বদলে দেবো নাকি?
না না, ওই বালিশ কাঁথাগুলো
ওগুলো ওই ওরম করছো তো সারাদিন।
তো গুছে নিলে।
ক্যামেরাম্যান ক্যামেরার দিকে ফোকাস দাও, যে দিচ্ছে তার
খাবে এখানটায় করে অল্প করে দাও, অনেক খেয়ে নেবে না।
তুই কি জানি দাঁড়িয়ে আছিস, তুই তো ফোনটা ধরতে পারতিস।
খাও ফোন।
বৌডির
তা তারা
আর দশ টাকা নিয়ে আইছে।
কুচি নয়,
গায়ে কি বাজে গন্ধ।
চুপ চুপ চুপ, ওরকম বলে না।
একটু জলে জোগাড় ছিল।
ওই তো আজ রে বার্থডে পার্টি হচ্ছে।
এতে তেল দিয়ে রে সারা ভূতি।
ঠিক আছে, কিরম আক্কেল দেখেছো? আমি এইটা ব্লগ
কাকা দি দাদা দি ঘর
টেনশন কাই করলে
কি বলে দিচ্ছে তোমার দাদু, একটু জিজ্ঞেস করো।
হয়ে গেছে।
কবার আর আর তিনবার ঘুরে নাও, দশবার হয়ে যাবে।
হ্যাঁ ওর সাথে জুড়ে দিতে।
হ্যাঁ ঢুকে
দে একটা ফটো দে।
জ্বালার উপরে যন্ত্রণা।
এটা একটু টেস্ট করে।
কপালটা উঁচু কর।
দে না।
দিবি তো দে।
মুখটা উঁচু কর।
ওইদিকে দাঁড়াও।
সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে।
নে মিষ্টি দে।
আচ্ছা একটু প্রদীপের তার দিয়ে দাও নাতিকে।
হ্যাঁ আয়।
ধানটা একটু টেস্ট করে।
না হয়ে যাবে।
ধান টেস্ট করতে।
চারবার হয়ে গেছে।
হ্যাঁ ঘুরিয়ে ঘুরিয়ে
ও একটু তাপের মধ্যে আছে।
ক্যামেরা।
হ্যাঁ অল্প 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 ছিল। হ্যাঁ
ঠিকই
ওঠেনি ওঠে।
ওই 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 ঠিক আছে, thank you.
হ্যাঁ। একটু জল দাও।
জল দে।
একটু ভটকা কেন বাবা?
দুহাতে না রে ভাই।
এ বাবা ভাই বলতে না।
হ্যাঁ তো ঠিক বলেছে।
আর ওর দিদার কি হয়েছে?
ও দিদার রাগ হয়েছে।
তাড়া করেছি।
আজ
ও দিদা নাকি তাড়া করেছে।
না চলে।
আচ্ছা চলো।
এগুলো খারাপ।
তোর বাবা যা।
এখন এটা আমি খাবো।
দাঁড়া।
দে বাপু বাবা।
ছুরি না।
এখন নয়।
ক্যামেরার দিকে একটুখানি তোমার মুখটা দেখি তো।
ড্যাডি একবার তাকাও।
একটু পোজ দিয়ে দাও তো।
দাদা কি হয়েছে তোমার? কি চাই?
কি চাই নাকি?
দাদা কিছু দেবে না?
আবার সকালবেলা বলতে চাই দাদা আমার হ্যাপি বার্থডে কি গিফট দিবি?
এইটা এইটা এই পয়সাটা এইখানটায় রাখতে হয়।
দেখ বাবা আমি তোকে কত হাওয়া করতেই তোর হাফ টাকা আমার দিবি।
কষ্ট।
মার মার গাড়ি গাড়ি কিনেছে বাবা।
সব গল্প পরে হবে রাতে
অন্ধকারে।
প্রদীপ তাপটা দে।
সারাদিন খুব ইয়ার্কি মারা আমার।
একদম পচা ড্যাডি।
বলো ওরকম বলো না।
আমি কিন্তু গাড়ি নিয়ে আসিনি, তোমার রিমোট কন্ট্রোল।
জলটা গালে দে, জলটা গালে দে।
আমি নিচ্ছি।
ও বাবা।
বাবা thank you বলবে তো।
হ্যাঁ তো।
এবার কে এবার কে আসবে বলো?
হ্যালো।
যাকে বলবে সে আসবে। পিপি মেন মানুষকে ধরেছে।
পরিয়ে দাও হাতে।
গাল থেকে হাত সরা, বাজে লাগবে।
এটা কি?
কি জানি না।
জানি না তুমি।
ওর ফেভারিট জিনিস।
মনে হচ্ছে তোমার নপুর।
কি হয়েছে তোমার নুপুর? তোমার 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 নুপুর তুমি বলো।
হাতে গলিয়ে দাও, লক করা আছে। বা ডান হাতে, ডান হাতে শোনা, ডান হাতটা। হ্যাঁ ওর ভেতর কে আছে জানো? দেখে নাও একবার।
টম Jenny Jenny.
না জেনি।
এটা খুললেই বোঝা যাবে।
হাতটা ঠিক করো।
বড় হলো নাকি?
বাবা কটা বাজে?
না মামা তো দুটো কার জন্য করছি।
ওর ভেতর কে আছে দেখেছো?
কেমন কেমন
কে ওটা?
এই তো।
ওটা জেনি তো।
দেখে নাও ভালো করে দেখে নাও কে আছে।
আর কি করবে যাও যাও।
আচ্ছা ঠিক আছে, নাও নাও পরপর দাও।
এই মা আসো।
একটু আশীর্বাদ করে দাও কাকাগুলো।
বাচ্চা তোর থেকে তো ওরা বাচ্চা, কত বাচ্চা সাজবি বিয়ে করে না বাচ্চা।
এই আমি করিনি তো, আমি বাচ্চা আছি, ঠিক আছে।
হালুয়া।
এই দীপ, তোর আমার ছেলের জন্মদিনে যাবো।
হালুয়া।
হ্যাঁ কে?
নিভে যাবে প্রদীপ, প্রদীপ।
ভাইপো ভাইপো নাতি বেড়ে যাচ্ছে বলে আমি যাবো।
ও
কি বললা?
বলে আমি যাবো।
আলু বানিয়ে দেবো।
কাকে আলু বানাবি?
যাবো
না গেলে ওদের জন্মদিনটা আটকে থাকবে।
তোর নিমন্ত্রণ করলি তো তুই যাবি।
হালুয়া।
কার জন্মদিন?
আমি হালুয়া জন্মদিনে আমরা যাবো বলে আমি যাবো নি, আমি যাবো নি।
যাবো না, যাবো না। যাবো না,
হালুয়া নইলে হালুয়া হালুয়া।
যাবি নি।
তাহলে এক কাজ করা হবে, তোমাকেও নিমন্ত্রণ পত্র দেওয়া হবে।
যাবো নি।
পালকি দিলে হবে?
ইনভাইটেশন কার্ড,
পালকি করে নিয়ে যাবে।
অ্যালকোহল দিলে হবে।
বলেছে যাবো নি।
তাহলে কি
এই ভাই দীপ, তোর কাকার কিন্তু একটা বাংলা মেয়ের ছেলের এ কাকা, দীপ তোকে একটা বাংলার প্রথম দেবে।
চুপ কর, বাইরে যা। এই, এই, ওর বাইরে বার।
যা না।
কেন?
ভুল ভাল বকতেছে।
কিছু না বলে যাওয়া বলে বাস
এই গাল দিও না, জল দাও এতে।
ঘা কত দিয়ে দৌড় কর।
তো ভালো কথাই বললো তো,
আমার ব্লগ নষ্ট হয়ে যাবে, ওরকম করুনি।
দাঁড়া রে, হয়ে যাক, তারপর তোর ব্যবস্থা করছি।
কি দিয়েছে? এটা একটা ট্যামেন।
কেমন?
এটা খুললে
নাড়া ক্যামেরাটা নাড়া।
এই তো কাজটা ভেঙে এটা কি খুলবো, তারপরে কি বের করবো?
না, ওটা ভাঙবে না।
সেই ঘরে গিয়ে তোর পার করে দে। তোর ছেলে এখন হতে দিলে না তোর টিভিটি চটকে দেবে।
অনেক টাকার পাহাড় খটে দেবো।
টাকার পাহাড় হয়ে যাচ্ছে নাকি?
ও গাল দিচ্ছে কেন জিজ্ঞেস করবে তো।
আর
টাকার পাহাড় নাকি?
নেশা করার ঘা কত করে করে দাও না।
আমি হা করতেছি, হাফ আমার দিবি, ঠিক আছে?
ওর কে লেগেছে?
ওনার সঙ্গে কেউ বলেছে, আমি তো ওকে বললুম, উনি বলে আমি যাবো না।
তোমার মা না বলছে মা নেই।
আসতে না, এখন চালাতেই হবে না।
যদি আওয়াজ করেছিস আজ তো খবর খারাপ আছে।
দাঁতটা দেখো। এই আরেকবার এইদিকে দেখ।
আচ্ছা এখন নয়, পরে।
আরেকবার এইদিকে দেখ। আরে একবার দেখ।
ক্যামেরা
এটা ক্যামেরা ফ্যামেরা না ঢুকে যায়।
আচ্ছা এখানে রাখো, ওখানে ভালো।
ওখানে রাখলে ওর একটু এ হয়ে যাবে।
ও কিছু করবে না, রাখো।
কি খুশি রে বাপ রে বাপ। হ্যাঁ
ঠিক আছে, এই আসো।
কেক কাটে এবার।
আচ্ছা আমি ওটা খুলছি, তুই খোলো, তুমি ওটা খোলো না।
আচ্ছা খুলবি, খোল।
আমি খুলছি। এই আর কি আরেকজন কেউ আসবে? এই দীপ, এই এই দীপের
তোরা কেউ করবে?
একটু আশীর্বাদ
আশীর্বাদ করতে কি
আরে এমনি আশীর্বাদ করো না।
এমনি আশীর্বাদই ওর হয়ে গেছে,
আশীর্বাদ করিয়ে দেবো।
আরে কিছু না দিলেও ধান দুলপোতে এমনি মাথায় হাত দিলেই হয়।
ওটা কোনো কথা হলো?
হ্যাঁ ঝপ করে এসো।
গিফট দিতে হবে।
এমনি পাহাড় হয়ে গেছে, তুমি দেখছো না? ঝপ করে এসো।
না না পার করে দেবে।
এই আসবে তো।
কাকিটা তো এ করলে হয়।
কাকি হয়। এসো কাকি।
কিছু ভয় হয় এমনি এ করতে হবে এরকম ব্যাপার।
ওই এই দাঁড়াও, একটা ভালো করে স্মাইল দাও, নইলে হে হবে না। হি জোরে জোরে, আরো জোরে।
পাঁচটা ধান পাঁচটা দুলবো না।
কই thank you বলেছো? বলে thank you.
এটা খুললে তারপর বোঝা যাবে।
উফ, এটা পরে খোলা হবে আপাতত।
আগে আগে আশীর্বাদটা হয়ে যাবে, তারপরে গাড়ি ফেল দেবো নাহলে এক্ষুনি।
কি দিলে?
ও কিছু দেয়নি, হাউস।
এবার তাপ দাও,
একটা টিপ দাও।
এবার চন্দনের টিপ দাও।
কাকি কিচ্ছু জানে না বাবা।
জানে না, জানবে।
বাবা বলে দাও।
হ্যাঁ
আস্তে আস্তে সব জানবে,
জানতে হবে তো। বছর খানেক পরে যখন নিজে মা হবে তখন কি হবে?
ও ও একটু এগিয়ে রাখছে কাজ।
সঙ্গে সঙ্গে জল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
বাহ, এই তো আবার কি?
এ কত চকলেট পেয়েছি।
Thank you বলবে তো
সবাই, বলো না thank you.
এটা তোমার মামা।
আর আমার কোনটা?
এটা ভাগ
একটা কাকিকে দাও, কাকিকে একটা দাও।
তুমি খেয়ে নাও।
কি দেবো?
আচ্ছা ঠিক আছে, রেখে দাও সব এখানে রেখে দাও। নাও কেকটা এদিকে আনো, কেকটা কেটে নাও ঝপ ঝপ।
ছুরিটা আমার কাছে।
এই আসি। ও বাবা,
আজকের বারান্দা হলো নি কেন ঘরের ভেতর?
ঘরের ভেতরে একটু ভালো সিচুয়েশন আসবে তবু বারান্দার থেকে।
দুটো ব্যাটারি কিনে
এই এগুলো তুলে নাও, এইটা
প্রদীপটা লিভিয়ে এবার একটু পাখাটা দাও।
প্রদীপটা লিয়াও।
না,
ওর ইন্টেনশন টোটালি এর ভেতরে নেই।
আশীর্বাদের প্রদীপ। ও মা, এ করো তো প্রদীপটা মন্দিরে।
পাখা চালো, পাখা চালো, পাখা চালো।
দাঁড়া, ও দেবাক আগে এটা।
এ আগে তো এ করবে। Happy birthday to you, happy birthday to you. এই এবার হাতে ধরো।
বার্থডে টু বলো।
ছুরিটাও তো ভুল
বার্থডে টু you Tisan পাগলা।
ধরো।
এই বলো সব happy birthday.
Happy birthday to you. তারপরে
তারপরে ভুলে গেছি।
ভুলে গেছিস?
এই নাও।
কত বড় কেটেছে।
ও তো হাত আর এদিক ওদিক করে না, ও তো সোজাই ধরে।
কি করতে
এই কেটে কেটে সবাইকে দাও, সবাইকে দাও।
দাঁড়াও, দেন বার্থডে বয় শুধু আগে খাক। হ্যাঁ
একটা কাম করো, হাতে করে কেকটা দাও।
আমি খাবো।
কতবার এটার গানটা বন্ধ আমার।
সবার গালে দাও একটু একটু করে।
ড্যাডি ওইটা এ করো।
ওটা অনেক মোটা, পুরোটা তোলা যাবে না।
সবার গালে দাও
তো ড্যাডিকে দে।
আগে ড্যাডি দাও।
সবটা না, তোর মাকে দে, তোর মাকে দে।
ওনার গানটা বন্ধ করতে পারলো না, আমি এটা আর ছাড়তে পারবো না।
হ্যাঁ বাহ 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 বাহ, হেভি সুন্দর ব্যাপার।
এখানে ক্যাচ হলে
এই হয়ে গেছে।
পেটে ঢুকে গেছে গো।
সব কাকাদের দাও না।
এ দাও দাও কাকা কাকি ওটা পরে কাকির গালে দাও।
ওটা
এই পারে এসো, এই পারে এসো, এই পারে
এই সবাই এদিকে ধরো ধরো, এটা তুমি পরে খাবে।
আবার গালে দিতে, গালে দিতে।
এই সরে এসো।
পড়ে যাবে।
গরু নরম তুলতুল করছে।
হ্যাঁ কাকার দো, কাকার দো। এই পাচ্ছ এদিকে আয়।
দা তুমি
এই এদিকে আয়।
জানা দেবে।
হ্যাঁ এদিকে নে, পুরো শেষ কর দে এইটা। হ্যাঁ সব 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 সব।
আমি নেই, আমি কেক খাবো না।
হুম মা এদিকে এসো।
বার করে আছে।
ও বারবার কাটছি কাটছি, ও সব চটকে পিন্ডি চটকে দেবে। হ্যাঁ
এই এইটা তো ভুল হয়ে গেল। আর দিদি জামা মামা সব দাগ লেগে যাবে।
এইটা একটুখানি করতে হবে, এটা একটুখানি করতে হবে।
কি করলি? আই কি করছিস?
হ্যাঁ
এই কে কে পড়তে চাই খাবি?
ও কে কে পড়বে না, কিচ্ছু হবে না। বার্থডে বয় মারো, বার্থডে বয়।
বাবা মা
দেখে দে ওকে দে।
ওর বাবা মা।
ওরা বাদ যাবি কেন? এদিকে তোল, এদিকে এদিকে তোল, এদিকে তোল, এদিকে তোল।
আর নে, ওটা নাড়া দিবি তো।
পরে না, আর নি, আর নি।
নিয়ে যা রে, এবার তোরা।
এই আমাদের
ও কিরম হাত।
এই ওদিকে তোল, এদিকে এদিকে, ওই এদিকে তোল।
এই এই
চাউমিন, চাউমিন। এ কি এগুলো শুকনো হয়ে গেছে তো।
না, এটা এইরকম এইরকম দড়ির মতন বাড়াবে।
ওই রকম
কাগজ কাগজ হয়ে যাবে।
আর একটা কই, একটু বেশি করে আনতে হয়, এরা একটু গুঁড়ো হতো।
আমরা হই।
এ সার পজাল বলো না একটু।
আচ্ছা কেকের কাজ শেষ হয়ে গেছে মা, কেকটা এখান থেকে সরে দাও।
সার পজাল গুলে এই দেখো, এই, বলছি সার পজাল গুলে আর মাথায় ওই ফেনানা ছাবড়া দিলে ভালো হবে।
আদিশান
এখানটায় রাখ।
এইটাতে খাবার নষ্ট হয় না।
বন্ধ করে দিচ্ছে।
পরে ওটাতে খাবার নষ্ট হয়।